সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা গত লেকচার টিউটোরিয়ালে আলোচনা করছিলাম যে আমাদের এখানে যে ছক ছয় পয়েন্ট ছয় আছে এখানে এর এক থেকে চার পর্যন্ত কোশ্চেনগুলো আমরা সমাধান করছি এখানে। তো এখন আমরা করবো কি, এখানে আমাদের এখানে পাঁচ থেকে নয় পর্যন্ত এই কোশ্চেনগুলো আমরা অ্যান্সার করবো এখানে। তো পাঁচ নম্বর কোশ্চেনটা আমাদের কি বলা আছে, আমরা জাস্ট একটু কোশ্চেনগুলো পড়বো এবং আমরা ভালো করে বোঝার ট্রাই করবো একটু এখানে। হ্যাঁ, কোশ্চেন বুঝলে অ্যান্সার আপনি নিজেই পারবেন। এখানে বলছে প্রশাসনিক ভবনের মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করতে বলছে এখানে, তার মানে প্রশাসনিক যে ভবনটা আছে এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক আমাকে বের করতে বলছে এবং ল্যাবরেটরি ও প্রশাসনিক ভবনের মধ্যবর্তী দূরত্ব কত হবে এখানে। তো এই কাজটা করতে গেলে আমাদের এখানে জাস্ট এই প্রশাসনিক ভবনটা একটু আসতে হবে এখানে, আমাদের এখানে আসবো। তো যেহেতু আমরা আগের লেকচার টিউটোরিয়ালে আমরা আগের কাজগুলো করছি, তো আমি এগুলো ইরেজ করে দিলাম কারণ আমাদের একটু জাস্ট হিসাবে সুবিধার জন্য এখানে। ওকে, আচ্ছা, তো আমি এগুলো সব ইরেজ করে দিয়ে জাস্ট প্রশাসনিক ভবনটা আমি রাখতেছি এখানে, যেগুলো লাগবে সেগুলো নিয়ে আমরা পরে কাজ করতেছি এখানে। ওকে, আমরা তো গত লেকচার টিউটোরিয়াল এগুলো দেখাইছি এখানে, সো নতুন করে দেখানোর কিছু নেই। তো আমাদের প্রশাসনিক ভবনের মধ্যবিন্দু মান কি, আমাদের এই কর্ণগুলো বের করতে হবে এখানে আগে। প্রথমত ইনিশিয়ালি আমরা কর্ণগুলো বের করি এখানে। তার মানে আমাদের এই শূন্য শূন্য বিন্দু থেকে আমাদের কত দূর আছে দেখুন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে এটা আট, মানে আট মানে হচ্ছে ষোলো। হ্যাঁ, আট মানে হচ্ছে আমাদের ষোলো এখানে, কারণ ডাবল করে হবে এখানে, তার মানে ষোলো কমা জিরো বিন্দুটা এখানে। কেন আমাদের ষোলো কমা জিরো এটা? কারণ আমাদের এখানে এটা এক্স অক্ষের উপর আছে এবং এই বিন্দুটা কত এখানে ষোলো আট নয় দশ এগারো বারো তেরো, মানে ছাব্বিশ এখানে। ওকে, এটা কত হবে ছাব্বিশ কমা জিরো হবে এখানে, টোয়েন্টি সিক্স কমা জিরো হবে এখানে গেল। আবার আমাদের এটা দেখবো এখানে জাস্ট, এটা আমাদের তো ছাব্বিশ, এক্স এর মান তো ছাব্বিশ পাবো এখানে ছাব্বিশ, আর ওয়াই দিয়ে কত এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে চোদ্দ পাবো এখানে, ছাব্বিশ কমা চোদ্দ পাবো এখানে। ওকে, আবার এটা দেখুন তো আমাদের কত হচ্ছে এখানে, এটা আমাদের এদিকে তো ষোলো আছে এখানে ষোলো, ওয়াই এর মান কত আছে এখানে চোদ্দ এখানে, তো ষোলো কমা চোদ্দ এখানে এই বিন্দুটা। I think আমরা এই বিন্দুগুলো বুঝতে পারছি এখানে। আচ্ছা, তার মানে আমরা এখানে প্রথমত লিখতে পারি এখানে কয় নম্বর math এটা, এটা হচ্ছে আপনার পাঁচ নম্বর math এখানে। তো পাঁচের জন্য আমি লিখতে পারবো এখানে যে হচ্ছে প্রশাসনিক ভবনের চার কোণার স্থানাঙ্ক এখানে, প্রশাসনিক ভবনের চার কোণার স্থানাঙ্ক এখানে। ওকে, চার কোণার স্থানাঙ্ক কত কত আমরা এখানে পাবো এখানে, প্রথমত আছে এখানে ছাব্বিশ কমা জিরো পাবো এখানে, তারপরে আপনার পাবেন এখানে হচ্ছে আপনার ছাব্বিশ কমা চোদ্দ পাবেন এখানে, এবং তারপরে আরেকটা মান আছে এখানে কি ছাব্বিশ ষোলো কমা চোদ্দ আছে এখানে, ষোলো কমা চোদ্দ, ওকে, আর আমাদের ষোলো কমা জিরো আছে এখানে। তো এই বিন্দুগুলো কিন্তু আমরা অলরেডি এখানে বের করলাম এখানে, যেখানে দেখুন আমরা এখানে অলরেডি এখানে বের করছি এখানে। তো আমরা এই বিন্দুগুলো নিলাম এখানে। এখন আমরা করবো কি, আপনি এখানে ষোলো কমা চোদ্দো অথবা কি ষোলো কমা চোদ্দো ও ছাব্বিশ কমা জিরো এই দুটার মধ্যবিন্দু, অথবা আপনি কি ষোলো কমা জিরো এবং কি ষোলো কমা ছাব্বিশ কমা চব্বিশের মধ্যবিন্দু বের করলে কিন্তু আপনি এখানে কি এর মধ্যবিন্দুটা পেয়ে পেয়ে যাবেন এখানে। আমি এখানে ষোলো কমা জিরো এবং ষোলো কমা চোদ্দো মানে ছাব্বিশ কমা জিরো এবং ষোলো কমা চোদ্দো এর মধ্যবিন্দু আমি বের করতেছি এখানে। তো এখানে লিখবো যে হচ্ছে আপনার ছাব্বিশ কমা জিরো ও ষোলো কমা চোদ্দো এর মধ্যবিন্দু কত হবে এখানে, এই ছাব্বিশ আর এখানে কত ষোলো, ছাব্বিশ আর ষোলো যোগ হবে এখানে বাই টু, আর এখানে কত হচ্ছে শূন্য এবং চোদ্দো, শূন্য plus one four by two এখানে হবে। এটা ক্যালকুলেশন করলে কত হবে এখানে, এটা দেখুন আমাদের ছাব্বিশ এবং ষোলো, হ্যাঁ ছাব্বিশ আর ষোলো আপনি যদি যোগ করেন তাহলে দেখবেন যে বিয়াল্লিশ পাবেন এখানে, ছয় ছয় বারো দুই এখানে হাতে থাকবে এখানে এক, বিয়াল্লিশ পাবেন এখানে। আর এখানে আপনার চোদ্দোকে এটা যোগ করলে তো চোদ্দোই হবে, চোদ্দো বাই টু হবে এখানে। তো আপনি পাচ্ছেন এখানে একুশ পাচ্ছেন আর এখানে সেভেন পাচ্ছেন এখানে, মানে একুশ কমা সেভেন পাবেন এখানে এই মানটা এখানে। তো আপনি এখানে যদি এই কাজটা করেন এখানে ধরুন আপনার এই আপনার ষোলো কমা জিরো এবং ছাব্বিশ কমা চোদ্দো নিয়েও করেন তাও কোনো সমস্যা নেই এখানে, ওকে সেম মানটা আপনি পাবেন এখানে। কারণ দেখুন এই ষোলো আর হচ্ছে ছাব্বিশের যোগফল বিয়াল্লিশ, বিয়াল্লিশ বাই টু, আর এখানে চোদ্দো প্লাস জিরোর যোগফল কত হবে চোদ্দোই হবে, চোদ্দোকে ভাগ করলে দুই হবে এখানে, ওকে। তার মানে এটা এই বিন্দুটা পেলাম এখানে। এখন আমাদের বলছে এই ল্যাবরেটরি এবং প্রশাসনিক ভবনের মধ্যবর্তী দূরত্ব কত এখানে, এই দূরত্বটা আমাকে বের করতে বলছে এখানে। এই দূরত্বটা আমাকে বের করতে গেলে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের তো এই বিন্দুটা পেলাম এখানে ছাব্বিশ কমা চোদ্দো পেলাম, এখন আমাদের এই পয়েন্টটা বের করতে হবে এখানে, এই পয়েন্টটা, এই দুটো পয়েন্টের মধ্যবর্তী দূরত্ব বের করলে কিন্তু হবে। আমরা যদিও দেখতেছি এটা আমরা এক ঘর এখানে আছে, মানে দুই মিটার দূরে আছে এখানে, হ্যাঁ দুই মিটার, জাস্ট এটা একটা আমি বের করে দেখাবো। তো আমাদের এই মানটা কত এখানে, এই মানটা হচ্ছে আমাদের এক্স এর দিকে ছাব্বিশ আছে এখানে এবং ওয়াই দিকে সাত আট বার, মানে আট মানে ষোলো এখানে, হুম ষোলো। তার মানে এই দুটো বিন্দু যদি আমি এখানে দূরত্ব বের করি এখানে, তাহলে কিন্তু আমাদের কাজ শেষ হচ্ছে। মানে আমাদের এখানে ছাব্বিশ কমা চোদ্দো এবং হচ্ছে ছাব্বিশ কমা ষোলো যদি আমি দূরত্ব বের করি এখানে, তাহলে আমরা কি পাবো এখানে, এই দুটোর মধ্যবর্তী দূরত্ব পাবো এখানে। তো আমি লিখবো এখানে, এখানে জাস্ট এই বিষয়টা লিখবো এখানে যে আপনার ছাব্বিশ কমা ষোলো ও ছাব্বিশ কমা চোদ্দো বিন্দু দ্বয়ের এখানে, হ্যাঁ বিন্দু দ্বয়ের দূরত্ব হলো ল্যাবরেটরি ও প্রশাসনিক ল্যাব রে ল্যাব রে ল্যাবরেটরি ল্যাবরেটরি ও প্রশাসনিক ভবনের মধ্যবর্তী দূরত্ব এখানে। আচ্ছা, তাহলে আমরা এখানে এই দূরত্বটা বের করি, এখানে রুট আবার কত হবে এখানে ছাব্বিশ মাইনাস ছাব্বিশ এখানে, মানে এক্স এর দূরত্ব ছাব্বিশ মাইনাস ছাব্বিশ এর উপর হোল স্কোয়ার, মানে মানটা এমন ছিল না যে X two minus X one whole square এখানে plus Y two minus Y one, Y two minus Y one ছিল এখানে। এটা জাস্ট করবো এখন, এই হোল স্কোয়ার করলাম প্লাস এখানে কি ষোলো মাইনাস চোদ্দো এরপর হোল স্কোয়ার করলাম এখানে। এটা এটা কাটলে তো জিরো হবে এখানে, এটা নিয়ে ঝামেলা নেই। এখানে ষোলো থেকে চোদ্দো বাদ দিলে দুই হবে, দুই এর উপর স্কোয়ার এখানে রুট, তো স্কোয়ার করলে দুই পাবো কিন্তু এখানে, তার মানে অ্যান্সার কিন্তু আমাদের দুই মিটার এখানে। ওকে, এটা আমাদের এত মিটার হবে এখানে। আচ্ছা, এটা আমাদের এখানে গেল একটা এখানে অ্যান্সার। আপনার জাস্ট এই গ্যাপটা একটু লিখে নেবেন এখানে। এটা হচ্ছে আমরা স্থানাঙ্কটা, স্থানাঙ্ক পাবেন কত এখানে, স্থানাঙ্ক একুশ কমা সেভেন পেলেন এখানে, তাই না? আর এখানে দূরত্ব কত পেলেন এখানে, দূরত্ব টু মিটার পেলেন এখানে। ওকে, এটা পাইলেন এখানে। এখন বলছে খেলার মাঠের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে এখানে, খেলার মাঠ। তো খেলার মাঠ কোনটা আমাদের এটাকে বুঝতে হবে এখানে। আমরা এই জাস্ট এখানে অ্যান্সারগুলো লিখেছি, খেলার মাঠ হচ্ছে আমাদের এটা। তো আমি এখানে খেলার মাঠের এগুলো অলরেডি আগে একবার বের করছিলাম, সো তারপরে কোনো ঝামেলা নেই। আমি একটু জাস্ট এইটা পুরোটা এখানে কাজ করি, এখানে এগিন করি, এখানে সমস্যা তো নেই এখানে এগিন করলে, তাই না? তো খেলার মাঠের জন্য আমাদের যে কাজগুলো হবে এখানে, আমাদের খেলার মাঠের জন্য আমি এখানে বিন্দুগুলো বের করতে চাই এখানে, তাহলে কত হচ্ছে এখানে দেখুন, শূন্য থেকে আমাদের এটা আমাদের কত ঘর যাচ্ছে এখানে, এদিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে সাত ঘর, তার মানে সাত গুণ চোদ্দ হবে এখানে এক্স এর মান চোদ্দ, এবং ওয়াই এর বরাবর এক ঘর গেছে, তার মানে এখানে চোদ্দ কমা টু কিন্তু এই বিন্দুটা এখানে। আবার এখানে দেখুন এইটা কত এখানে, এটা আমাদের এক্স এর মান এখানে চোদ্দ, আর এই ওয়াই এর মান কত এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে এটা চোদ্দ এখানে, মানে চোদ্দ কমা আপনি কিন্তু চোদ্দ কিন্তু বিন্দু পেলেন এখানে একটা। আবার দেখুন আমাদের এই বিন্দুটা কত এখানে, এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে ষোলো এখানে, হ্যাঁ ষোলো, ষোলো কমা আপনার কত পাবেন এখানে দেখুন উপরের দিকে দুই আছে, মানে মাইনাস মাইনাস ষোলো কমা এখানে টু, এখানে মাইনাস কেন হয়েছে বুঝতে পারছেন মেবি, এখানে এই বিন্দুটা পেলাম। আবার এখানে মাইনাস, এটাও মাইনাস ষোলো কমা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে এখানে সাত দুগুণে চোদ্দ হবে এখানে, মাইনাস ষোলো কমা চোদ্দ। তার মানে আমি এখানে এই খেলার মাঠের এখানে পার্শ্ববর্তী যে দূরত্বগুলো আছে এখানে এই মানগুলো আমরা পেয়ে নিলাম এখানে, মানে পেয়ে গেলাম এখানে। হুম, আমরা লিখবো যে খেলার মাঠের চার কোণের স্থানাঙ্ক লিখবো এখানে, যে এটা কত নম্বর math এখানে, এটা হচ্ছে আপনার যেহেতু আমি আগেরটা পাঁচ লিখছিলাম, এটা ছয় নম্বর math এখানে, তো এটা আমি ছয় নম্বরটা লিখি এখানে, খেলার মাঠের খেলার মাঠের চার কোণার স্থানাঙ্ক।
তো বিন্দুগুলো আমি বসাবো এখানে। এখানে প্রথমত যেটা পাইছিলাম এখানে চোদ্দ কমা টু পাইছিলাম এখানে, আমি এক পাশ থেকে বসাই এখানে। তো এখানে কি পেলাম এখানে আমরা চোদ্দ কমা টু পাইছি, তারপরে এখানে কি চোদ্দ কমা চোদ্দ পাইছি এখানে, চোদ্দ কমা কত পাইছি চোদ্দ পাইছি এখানে। তারপরে আপনার এখানে ষোলো কমা চোদ্দ পাইছি, মাইনাস ষোলো কমা মাইনাস ষোলো কমা চোদ্দ পাইছি এখানে, এবং আমাদের এখানে মাইনাস ষোলো কমা কত পাইছি এখানে বলুন তো, এখানে এখানে টু পাইছি এখানে, তাই না, টু পাইছি। তার মানে কর্ণ হচ্ছে আমাদের এখানে কোনগুলো বলুন তো, এখানে আমাদের এইটা এবং এটা কর্ণ এখানে। তো আমাদের এখানে বলা আছে কি কোশ্চেনে বলছে কি এখানে, হ্যাঁ কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে এখানে, হুম কর্ণের দৈর্ঘ্য। তো আপনি যদি এখানে এইটা কাজ করেন এখানে, যে ধরেন আমরা এখানে এখানে যে মানগুলো দেওয়া আছে এখানে, এর মধ্যে আপনি যেখানে এই চোদ্দ কমা টু এবং ষোলো মাইনাস ষোলো কমা চোদ্দোর দূরত্ব বের করেন তাও হবে, বা এই মাইনাস ষোলো কমা টু এবং হচ্ছে চোদ্দ কমা চোদ্দ দূরত্ব বের করলে কোনো সমস্যা নেই এখানে, যে কোনো একটা করলে হবে এখানে, আপনার ইচ্ছা মতো আপনি করতে পারেন এখানে, যে কোনো একটা করবেন এখানে। তো আমি একটা করতেছি, আপনি বিপরীতটা দিয়ে অবশ্যই করবেন এখানে, পরেরটা করে দেখবেন যে একই মান হচ্ছে এখানে। তো লিখবেন চোদ্দ কমা টু ও মাইনাস ষোলো কমা চোদ্দ এর মধ্যবর্তী দূরত্ব এখানে, এর মধ্যবর্তী দূরত্ব কিভাবে দূরত্ব আমরা বের করবো এখানে, রুট আবার দেবো এখানে, হ্যাঁ তারপরে আমাদের চোদ্দ এখানে চোদ্দ দিলাম এখানে, মাইনাস মাইনাসে প্লাস ষোলো এখানে করলাম স্কোয়ার প্লাস এখানে টু মাইনাস কত এখানে চোদ্দ, তারপর হোল স্কোয়ার হবে এখানে, মানে I think এটা বুঝতে পারলেন, টু মাইনাস ষোলো এখানে না, টু মাইনাস চোদ্দ এখানে চোদ্দ, হুম তাহলে আমাদের এখানে চোদ্দ এবং ষোলো যোগফল কত এখানে হবে তিরিশ হবে, তিরিশের উপরে স্কোয়ার হবে এখানে। আর এখানে দেখুন আমাদের এটা করলে মাইনাস বারো হবে, তারপরে স্কোয়ার হবে এখানে, এবং এর উপর কি রুট থাকবে এখানে। তো তিরিশকে আপনি যদি রুট করেন তাহলে কত পাবেন এখানে, এবং আমাদের এখানে এই সবগুলো মানে কিন্তু আমাদের এখানে বের করতে হবে এখানে, ওকে। তিরিশ তিরিশকে আপনি যদি রুট করেন তো নয়শো পাবেন মেবি এখানে, এখানে নয়শো পাবেন এখানে, প্লাস এই বারোকে করলে মাইনাসটা প্লাস হবে, এখানে কি ওয়ান ফোর ফোর হবে এখানে। তো সর্বসাকুল্যে আপনি এখানে যোগ করে মান পাবেন এখানে যে ওয়ান জিরো ফোর ফোর পাবেন, একটু যোগ করে দেখবেন। আপনি চাইলে এই মানটাকে একটু জাস্ট মডিফাই করতে পারেন এখানে, সেটা কি হবে এখানে এই ছত্রিশ দিয়ে আপনি যদি এখানে টু নাইনকে গুণ করেন দেখবেন যে আমাদের এখানে একশো চল্লিশ হবে। তো ছয়শো ছত্রিশ মানে সিক্স টু রুট এটা আর কি এত মিটার পাবেন এখানে, কর্ণের দৈর্ঘ্য পাবেন এখানে। তো আপনি চাইলে এখানে একটা কাজ, আমি তো এখানে এইটা এবং এটা নিয়ে কাজ করলাম এখানে, তাই না? আপনি চাইলে এটা এটা নিয়ে কাজ করতে পারেন, দেখবেন যে সেম মানটা পেয়ে গেছেন এখানে, সেম মান, একদম সেম মান। কারণ দেখুন এই চোদ্দোর সাথে ষোলো যোগ হবে এখানে, কারণ মাইনাস মাইনাসে প্লাস হবে, তার মানে কি তিরিশ হবে। আবার এখানে চোদ্দো থেকে দুই বিয়োগ হবে, তার মানে বারো হবে, একই মান পাবো। আচ্ছা, তার মানে আমাদের সিক্স রুট টোয়েন্টি নাইন পাবো এখানে। তো আমাদের দূরত্বটাই লেখেন এখানে, দূরত্ব সিক্স রুট টোয়েন্টি নাইন এত মিটার এখানে। আচ্ছা, বলছে আমাদের এখানে খেলার মাঠের মধ্যবিন্দুর স্থানাঙ্ক আমাকে বের করতে বলছে এখানে খেলার মাঠ। আমাদের যেহেতু খেলার মাঠটা আমরা বের করছি এখানে, তো আমরা এখানে চাইলে কিন্তু খেলার মাঠের মধ্যবিন্দুটা বের করতে পারবো খুব ইজিলি ভাবে। তো আমাদের এখানে এই যে এই এটার মধ্যবিন্দু আপনি বের করবেন অথবা এটার মধ্যবিন্দু বের করবেন, করলে যে কোনো একটা করলে কিন্তু আপনার মধ্যবিন্দু পেয়ে যাবেন এখানে। সো আমরা এখন জাস্ট খেলার মাঠের মধ্যবিন্দু বের করি এখানে। তো প্রথমত আপনি চাইলে এই যে মাইনাস ষোলো কমা চোদ্দো এবং চোদ্দো কমা দুই এর মধ্যবিন্দু বের করতে পারেন এখানে। এটা হচ্ছে আমাদের কত নম্বর এখানে, এটা মেবি হচ্ছে আট নম্বর ম্যাথ না সাত নম্বর এখানে, সরি সাত নম্বর। তো আমরা তো অলরেডি পাইছি এখানে। তো আপনি এখানে চাইলে এখানে চোদ্দো কমা টু ও মাইনাস ষোলো কমা চোদ্দো এর মধ্যবিন্দু, মানে এটা বের করলে হবে এখানে, আর একটা অপর অপর কর্ণ নিয়ে করলে হবে মধ্যবিন্দু কত হবে এখানে, এ চোদ্দো মাইনাস কত এখানে ষোলো বা এখানে টু, কারণ এটা তো যোগফল হবে এখানে, তাই না? এটা সূত্র হচ্ছে আমাদের X one plus X two by two এখানে এবং Y one plus Y two by two এখানে, এটা আর কি। আর আমাদের টু প্লাস কত এখানে চোদ্দো বাই এখানে টু এখানে। তো এটা আপনি যদি ক্যালকুলেশন করেন কত পাবেন এখানে, দেখুন minus two by two comma এখানে কত ষোলো বাই এখানে টু এখানে। That's why আমাদের এখানে যে মানটা পাবো সেটা হচ্ছে আমাদের এখানে মাইনাস ওয়ান কমা এইট পাবো এখানে। তার মানে এটা হচ্ছে আমাদের মধ্যবিন্দু পাবো এখানে, okay minus one comma eight পাবো এখানে। বা আপনি চাইলে এখানে এটাকে অন্যভাবেও করতে পারেন, সমস্যা নেই। এখানে দেখবেন যে আপনার ওইভাবে করলেও সেম মানটাই পাবেন এখানে, সেম মধ্যবিন্দু পাবেন এখানে, ওকে। তো এটা নিয়ে পেইন নেবেন না আর কি, এটা খুব সিম্পলভাবে হয়ে যাবে এখানে। আচ্ছা, বা আপনি যদি এখানে অন্য মানটা নিয়ে করেন এখানে, ধরুন আপনার এখানে এইটা নিয়ে যদি করেন এখানে, তো আবার এখানেও কি চোদ্দো এবং হচ্ছে ষোলো এই দুটো যোগ করলে কি মাইনাস টু হবে মাস্ট বি। আবার এখানে চোদ্দো থেকে এই যে দুই কি যোগ করলে কত হবে ষোলো হবে, ষোলো বাই টু মানে এইট হবে এখানে, সেম মান কিন্তু পাবেন এখানে। সো মাইনাস ওয়ান কমা এইট করলেন এখানে, হ্যাঁ এটা স্থানাঙ্ক কত মাইনাস ওয়ান কমা এইট পাবেন এখানে। আট নম্বর বলছে আমাদের বিদ্যালয়ের সীমানা প্রাচীরের পরিসীমা কত এখানে। এই পরিসীমা করতে গেলে আমাদের একটু ঝামেলার মধ্যে, মানে ঝামেলা না একটু বড় হবে আর কি, মানে ম্যাথটা আর কি। এখানে দৈর্ঘ্য বরাবর কাজ করতে হবে এবং প্রস্থ বরাবর কাজ করতে হবে এখানে। তো আমি আট নম্বর কোশ্চেনটা অ্যান্সারটা করি এখানে। এই যে আমাদের এখানে যে বিদ্যালয়ের সীমানা প্রাচীরের পরিসীমা, এখানে বিদ্যালয় যেটা আমাদের এখানে আছে এখানে এই বিদ্যালয় যেটা আছে এখানে এই এই বিদ্যালয়ের সীমানা প্রাচীর মানে একদম টোটাল আর কি, হ্যাঁ টোটালের আমাদের পরিসীমা কত হবে সেটা আমাকে এখানে বের করতে বলছে এখানে। তো তার মানে এখানে আমাদের সীমানা প্রাচীরের চার কোণের স্থানাঙ্ক আমাকে বের করতে হবে ইনিশিয়ালি এখানে। তো আমি লিখি এখানে যে হচ্ছে আপনার সরি এখানে সীমানা প্রাচীর আট নম্বর লিখবো যে এখানে কি, এখানে আট নম্বরটা করি, সীমানা প্রাচীরের চার কোণার স্থানাঙ্ক এখানে। ওকে, তো আমাদের এখানে এই চার কোণের স্থানাঙ্কটা মেপে দেখি এখানে প্রথমত আমরা। আচ্ছা দেখুন তো আমাদের এই সীমানা প্রাচীর কি আমাদের এটা না, এই অংশটা, এই অংশটা, এই অংশটা এবং এই অংশটা এখানে, তাই না? তো এটা কত হচ্ছে বলুন তো এখানে, এটা আমাদের কত হচ্ছে এখানে যদি ছাব্বিশ, তার মানে কি এটা আঠাশ হবে এখানে, এটা এটা আমাদের আঠাশ, টোয়েন্টি এইট কমা জিরো হবে এখানে। ওকে, তার মানে এটা আমাদের কি হচ্ছে এখানে টোয়েন্টি এইট হবে এখানে, এবং উপর দিয়ে যেহেতু ষোলো গেছে তার মানে সতেরো, মানে চৌত্রিশ হবে এখানে। কত হবে এটা? চৌত্রিশ হবে এখানে। আচ্ছা এটা কি আমাদের কত হচ্ছে এখানে বলুন তো এখানে, এখানে আপনার ষোলো না, এখানে আমাদের গণি একটু, আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো দুগুণ চব্বিশ হবে এখানে, এটা চব্বিশ, মানে আঠাশ কমা আমাদের চব্বিশ পাবো এখানে, চব্বিশ নাকি ছাব্বিশ, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এটা ছাব্বিশ হবে এখানে, তেরো ডাবল হবে এখানে। এটা জাস্ট কাউন্টের একটু মিস্টেক হতে পারে এখানে আপনার কাছে, ছাব্বিশ এখানে। হ্যাঁ, অ্যান্ড আমাদের এটা কত হচ্ছে বলুন তো, এটা এই মানটা এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তার মানে মাইনাস টোয়েন্টি কমা জিরো হচ্ছে এখানে, মাইনাস টোয়েন্টি কমা জিরো এখানে। এটা কত হচ্ছে, এটাও মাইনাস টোয়েন্টি পাবো এখানে, আর উপরের দিকে তো ছাব্বিশ এখানে, তাই না, এটা টোয়েন্টি সিক্স পাবো এখানে। ওকে, তার মানে এই মানগুলো আমরা পেলাম এখানে। এখন আমাদের করতে হবে কি, দৈর্ঘ্য বের করতে গেলে কি আমাদের minus twenty comma eight comma zero, eighteen comma twenty eight comma জিরোর দূরত্ব বের করতে হবে এটা দৈর্ঘ্যের জন্য, বা আপনি এখানে চাইলে উপর দিয়ে এই বরাবর কাজটা করতে পারেন এখানে। আর প্রস্থ বের করতে গেলে আমাদের এই মানটা বের করতে হবে, বা এই মানটা, যে কোনো একটা, মানে এই মানটা প্রস্থের জন্য বা এই মানটা বের করলে কিন্তু হয়ে যাবে এখানে, কাজ খতম। যে কোনো একটা করলে পারবেন আর কি, বা আপনি আমি একটা করে দিচ্ছি, আপনি অন্য একটা মান করে নিতে পারেন এখানে। তো লিখবেন এখানে মাইনাস টোয়েন্টি কমা জিরো ও আঠাশ কমা জিরো এর দূরত্ব এখানে কত হবে, এখানে দূরত্ব রুট ওভার এখানে দেখুন আমাদের আঠাশ করলাম এখানে, সামনে রাখলাম, এটা যেহেতু আমাদের এক্স টু ওয়াই টু, এটা আমাদের X one X Y two নিয়ে কোনো ঝামেলা নেই এখানে, যে কোনো একটাকে সামনে বা পেছনে রাখলে হবে এখানে, জাস্ট প্লাস মাইনাসের সুবিধার জন্য আমি কাজটা করতেছি, মাইনাস মাইনাসে প্লাস হবে এখানে, প্লাস টোয়েন্টি, এরপর হোল স্কোয়ার প্লাস কি এখানে বলুন তো এখানে, এটা জিরো, তো এখানে জিরো দেওয়া দরকার নেই এখানে। আচ্ছা তার মানে এখানে কত হচ্ছে এখানে বলুন তো, এখানে ফোর এইট, এরপর হোল স্কোয়ার হচ্ছে না এখানে, এবং রুট ওভার হচ্ছে, এটা কাটলাম তাহলে কত ফোর এইট হবে এখানে, এত মিটার পাবো এখানে। মানে এই দুটাকে যোগ টোগ করলে তো আমাদের এই মানটা এখানে পাবো এখানে, তাই না? তার মানে আটচল্লিশ করলাম, করে আমি এটাকে যোগ করে দিলাম এখানে, স্কোয়ার রুট কাটা যাবে এখানে, এই দুটো যোগ করলে করলে আমাদের এখানে এই মানটা এখানে পেলাম, পাইলাম এখানে। ওকে ডান। এখন আমাদের জাস্ট এই প্রস্থটা আমি যে বের করতে চাই এখানে প্রস্থ, তো প্রস্থের ক্ষেত্রে কি হবে এখানে, এই প্রস্থের ক্ষেত্রে আমি এখানে মাইনাস টোয়েন্টি কমা জিরো এবং কি আমাদের মাইনাস টোয়েন্টি কমা ছাব্বিশ এটা নিয়ে কাজ করলেই হয়ে যাবে এখানে। তো লিখবেন যে আবার বা আপনি এখানে চাইলে এখানে এটা নিয়ে করতে পারেন, এখানে যে আঠাশ কমা জিরো এবং কি আঠাশ কমা ছাব্বিশ নিয়ে করতে পারেন। তো আপনি এটা নিয়ে করেন এখানে আঠাশ কমা জিরো ও আঠাশ কমা ছাব্বিশ এর মধ্যবর্তী দূরত্ব, এখানে দূরত্ব কত হবে এখানে দেখুন আঠাশ মাইনাস আঠাশ হবে এখানে, তাই না? এর উপর হোল স্কোয়ার, আর এখানে কত হচ্ছে এখানে ছাব্বিশ মাইনাস শূন্য হোল স্কোয়ার হচ্ছে, তার মানে এটাকে আমরা X one Y one X two Y two এখানে মানে X two minus X one by Y Y two minus one, এটা কাটলাম এখানে জিরো হবে এখানে, এই ছাব্বিশ করলে কত হবে এখানে টোয়েন্টি সিক্স এর উপর স্কোয়ার হবে এখানে এবং রুট থাকবে এখানে টোয়েন্টি সিক্স কিন্তু পাচ্ছি এখানে। ওকে, তো আমরা কত পাচ্ছি টোয়েন্টি সিক্স মিটার পেলাম এখানে। তো পরিসীমা বলতে আমরা কি বুঝি বলুন তো? পরিসীমা আপনি কিন্তু আমি এই এক পাশ করলাম, আপনি চাইলে অন্য পাশটা নিয়ে কাজ করতে পারেন, দেখবেন যে সেম মান পাবেন এখানে। পরিসীমা এখানে এই পরিসীমা কথার অর্থ হচ্ছে আমাদের এখানে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ এখানে। ওকে, পরিসীমা অ্যাকচুয়ালি আমাদের টোটাল অ্যারাউন্ড অফ এরিয়া আর কি, এখানে আমাদের টু, আমাদের দৈর্ঘ্য কত পেলাম এখানে, দৈর্ঘ্য পাইছিলাম আটচল্লিশ পাইছিলাম এখানে, প্লাস এটা কত ছাব্বিশ পেলাম এখানে। এখন ক্যালকুলেশন করবো আমরা এখানে, এটা টু ইন্টু কত হবে এখানে, দুটো যোগ করলে কত হবে ছয় আর আটে কত হবে এখানে চোদ্দো চার হাতে এক, এখানে হচ্ছে কি সাত আর কি, এটা দুই দ্বিগুণ করলে ওয়ান ফোর এইট হবে এখানে এত মিটার। এটা হচ্ছে আমাদের পরিসীমা এখানে। ওকে, এটা আমাদের আয়তাকার মাঠের যে পরিসীমা পাবো এখানে। এবং ফাইনালি আমাদের যেটা বলা আছে এখানে, আপনি এখানে দিতে পারেন এখানে পরিসীমা কত এখানে ওয়ান ফোর এইট মিটার এখানে। ওকে, আচ্ছা, এখন তোমার বন্ধু এবং সহপাঠীর জন্য একটি ম্যাপ তৈরি করে দুটি চ্যালেঞ্জিং প্রশ্ন তৈরি করতে বলছে এখানে। আপনি দুটো চ্যালেঞ্জিং প্রশ্ন এভাবে করতে পারেন এখানে, এখান থেকে দেখেই যে আপনি চাইলে বলতে পারেন একাডেমিক একাডেমিক ভবনের পরিসীমা কত এবং প্রশাসনিক ভবনের পরিসীমা পরিসীমা কত এখানে লিখতে পারেন। এখানে এখানে এটা জাস্ট কোশ্চেনটা এভাবে দিতে পারেন যে একাডেমিক ভবনের পরিসীমা কত, এখানে এক নম্বর কোশ্চেন দিলেন এখানে একাডেমিক ভবনের পরিসীমা কত এখানে পরিসীমা, আর হচ্ছে আমাদের কি এখানে আপনি দিতে পারেন এখানে কি প্রশাসনিক এখানে, হ্যাঁ প্রশাসনিক ভবনের পরিসীমা। এই দুটো কোশ্চেন দিয়ে আপনি শেষ করতে পারেন এখানে কি। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের।